Hello my dear students, আজ আমি তোমাদের জন্য ক্লাস ওয়ানের আমার বইয়ের তৃতীয় পর্বের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিও হবে দুশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠা। দুশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় অঙ্ক রয়েছে। চলো আজকে কিন্তু আমরা অঙ্ক শিখব। কি লেখা আছে দেখে নিই। নানাভাবে পাঁচ বানাই। এই যে পাঁচ লেখা আছে, তাহলে পাঁচ আর শূন্য যোগ করে করে পাঁচ বানাতে হবে। পাঁচ শূন্য আর দেখো পাঁচ যোগ করলে কত হচ্ছে? পাঁচ। আচ্ছা, এবার এখানে এক রয়েছে, তাহলে এক আর কতই পাঁচ হবে? একের পর দেখো আমরা আঙুলে গুনি, দুই তিন চার পাঁচ, মানে ক ঘর হলো? চার ঘর, এক দুই তিন চার, তাহলে চার ঘর হলো, তাহলে এক, আর এখানে তাহলে আমরা লিখবো কত? চার হলো। নেক্সট হচ্ছে দেখো, যেহেতু এখানে আহ শূন্য লিখেছি, এক লিখেছি, তাহলে এখানে দুই লিখি। দুই আর কতই পাঁচ, দুইয়ের পর দেখো তিন চার পাঁচ, তাহলে তিন, তাহলে দুই আর তিনে হলো পাঁচ। এবারে শূন্য এক দুই, এবার তিন লেখা হোক, তাহলে তিন আর দুই লেখাই আছে, তিন আর দুয়ে দেখো যোগ করলে হবে পাঁচ। তিনের পর আমরা কত লিখবো দেখো চার লিখি, তাহলে চার আর কতই পাঁচ, চারের পর পাঁচ, এক ঘর, তাহলে এক হলো। লাস্ট হচ্ছে পাঁচ, পাঁচের সঙ্গে কত যোগ করলে হবে শূন্য হলো। দেখো শূন্য এক দুই তিন চার পাঁচ, আমরা এভাবে ঘুরিয়ে লিখলাম, ঠিক আছে। এইটাকে শূন্য যোগ পাঁচ লেখাও যেত, তাহলে মনে হয় বেশি ভালো হতো, কারণ এটা যেমন দেখতে অনেকটা একই রকম হয়ে গেল। তাহলে এটাকে এক কাজ করি, এখানটায় তোমরা লেখো শূন্য আর এটাকে লেখো পাঁচ, ঠিক আছে। কারণ এইভাবে মেনটেন করতে গেলে এইটার এইটাকে কিন্তু তখন একই দেখাচ্ছিল, এইটার এইটা কিন্তু একই দেখাচ্ছিল, তাই জন্য এটাকে ঘুরিয়ে লেখো শূন্য যোগ পাঁচ। এবারে দেখো একইভাবে আমরা ছয় বানাবো, ছয় রয়েছে, তাহলে ছয় যোগ শূন্য হলো, তাহলে একইভাবে করবো ছয় যোগ শূন্য মানে ছয়, ঠিক আছে। তাহলে এবার এখানে যদি এক লিখি, আচ্ছা এটায় তাহলে দুই লিখি, এটায় তিন লিখি, এটায় চার লিখি, এটায় পাঁচ লিখি, আর লাস্টেরটা ঘুরিয়ে দেবো, এটায় শূন্য লিখি, ঠিক আছে। তাহলে কত হলো দেখো, একের পর দুই তিন চার পাঁচ ছয়, আরো পাঁচ ঘর গেলে ছয় হবে, তাহলে পাঁচ। দুইয়ের পর দেখো তিন চার পাঁচ ছয়, চার ঘর গেলে ছয় হচ্ছে, তাহলে চার। তিনের পর চার পাঁচ ছয়, আরো তিন ঘর গেলে ছয় হবে তিন। চারের পর পাঁচ ছয়, দু ঘর, তাহলে চার আর দুয়ে ছয় হলো, আর পাঁচের পর ছয় এক ঘর, তাহলে এক, আর শূন্য যোগ ছয়, শূন্য মানে তো কিছুই নয়, তার সঙ্গে ছয় যোগ করা মানে ছয় হবে। বুঝতে পেরেছো? এবার একইভাবে আমরা সাতটা করে ফেলবো, এটা কিন্তু চাইলে তোমরা নিজেরাই করে ফেলতে পারবে। ঠিক একইভাবে দেখো সাতের সঙ্গে কত যোগ করলে সাতই থাকবে, তাহলে কিছু যোগ না করলে, তাহলে কিছু যোগ না করা মানে কত যোগ করা, শূন্য যোগ করা, শূন্য হলো। আমরা আগে এগুলো লিখে নিই, এক দুই তিন চার পাঁচ হলো, আর একটা বোধহয় ছয় লিখতে পারবো আমরা, ছয় হলো। এবারে দেখো এক আর কতই ছয়, সাত, একের পর দেখো দুই তিন চার পাঁচ ছয় সাত, ছ ঘর, তাহলে লিখি ছয়। দুইয়ের পর থেকে গুনি তিন চার পাঁচ ছয় সাত, পাঁচ ঘর, তাহলে এটা লিখি পাঁচ। তিনের পর দেখি চার পাঁচ ছয় সাত, এটা চার ঘর, তাহলে এখানে লিখি চার। চারের পর তাহলে পাঁচ ছয় সাত, তিন ঘর, তাহলে এখানে লিখি তিন। দেখো সবগুলো যোগফল কিন্তু এখানে কিন্তু সাতই হবে। পাঁচের পর দেখো ছয় সাত দুই, দুই ঘর লিখলাম। লাস্টেরটা আমরা একটু ঘুরিয়ে দিই। দেখো ছয় যোগ শূন্য লিখলেও, সরি ছয় আছে, সরি না ছয় তো লিখবো, ছয় আর এক, তাই তো, ছয় আর একে হচ্ছে সাত। দেখো এটাও ছয় যোগ এক হয়েছে, এটাকে একটু ঘুরিয়ে দিই। হ্যাঁ আমরা এটাকে লিখে দিই এক, এখানটায় একটা লিখি আর এখানে লিখি ছয়, তাহলে এক যোগ ছয় হলেও কিন্তু সাত হলো। একটু ঘুরিয়ে লিখলাম, তার কারণ নাহলে এইটার সঙ্গে এইটা একই রকম দেখতে লাগছিল, ছয় যোগ এক, এখানেও ছয় যোগ এক লেখা হয়েছে, তাই জন্য ঘুরিয়ে লিখলাম এক যোগ ছয়। তাহলে এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমরা যোগ অঙ্কগুলো ভালো করে বুঝে নিয়েছো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে এরকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।